এ আমার ভাইরা, ওরে আজগার আলী ডাকতে, আকবর আলী ডাকতে বলে, মা কে আর আমার দাদু বলে ডাকবে রে, কে আর আমার ভাই বলে ডাকবে? বিদায় দাও, বিদায় দাও। আমার কাকা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার হাসান কাকা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার কলিজার টুকরা ভাই আজগার আলী বিদায় হয়ে গেছে। আমি একবার দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে চাই, বাতিলের সঙ্গে তবু মাথা নত নাই। মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন মুসলমান বাতিলের সঙ্গে লড়াই করতে। এরে আলী আকবর লড়াই চালায়া দিল, সারাদিন পরে লড়াই করে গো, পিপাসায় কাতর হয়ে গেছে। ঘরের মধ্যে ফিরে এসে ডাকতে বলে, মা পিপাসায় বড় কষ্ট আছি, মা গো একটু পানি দাও তাঁবুর মধ্যে। ডাকতে বলে, আলী আকবর রে, পানি যদি দিতে পারতাম তোমার ভাইয়ের ওই মরা মুখটা আমার দেখতে হতো না। এরে পিপাসায় কাতর হয়ে একবার রে আলী আসগার বিদায় হয়ে গেছে। এই যন্ত্রণা মায়ের কোলে সন্তানের লাশ। আজকে যারা আপনারা নিজের সন্তানের লাশ কাঁধে নিছেন সেই ব্যক্তি জানে সন্তানের লাশ কত ভারী, বাবার লাশ সন্তানের কাছে কত ভারী, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। ওই সন্তানকে জিগাবেন, সন্তান বলবে, দুনিয়ার মানুষ, এই পৃথিবীর মধ্যে যত এত ভারী বস্তু আমি জীবনে কোনোদিন বহন করি নাই রে। ও যুবক বন্ধুরা, দিলের কান্না লাগা শোনো, মায়ের কোলে সন্তানের লাশ, দুঃখিনী মা বড় সন্তানকে বিদায় করে দিলেন, যাও যাও বিদায় করে দিলাম, যাও বেঁচে থাকলে দেখা হবে, না হয় আখেরাতে দেখা হবে, যাও রহমতের নবী রাহমাতাল লিল আলামিনের জন্য জীবনটা বাজি রেখে চলে যাও। সঙ্গে সঙ্গে আলী আকবর চলে গেলেন। আলী আকবর অনেকগুলো সৈন্যের সঙ্গে মোকাবেলা করে উনিও দুনিয়ার বুকে শাহাদাতের পেয়ালা পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আলী আকবর যখন বিদায় হয়ে গেছে রে, হুসাইন ডাকতে বলে, কোথায় রে শিবিরের লোকেরা শোনো, বাইকে হারাইলাম, পুত্র হারাইলাম, দুনিয়ার মধ্যে সত্য ইসলাম কায়েমের জন্য রে আর বসে থেকে লাভ নাই, আর বসে থেকে লাভ নাই। আমার নবীজি ডাকছে আমারে হাতছানি দিয়ায়, আয় হুসাইন আয়, আর সময় নাই, আর বসে থাকার সময় নাই। হুসাইন ডাকতে বলে, যাই না, দে চিরবিদায় দিয়ে দে আমারে, আমি যাব ইসলামের জন্য লড়াই করতে, জীবন দিতে যাব রাসূলুল্লাহর মহব্বত অন্তরের মধ্যে ধারণ করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। চিরবিদায় দাও হে ও যায় না পরে, ডাকিতেছেন নবীজি আমার, বলো ডাকিতেছেন। এ নবীর প্রেমিকারা আওয়াজ দে, যার চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি হাসান হুসাইনের মহব্বতে পড়বে, রাসূলুল্লাহ তার হাত ধরে জান্নাতে নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিরবিদায় দাও হে ও জয়নাব রে, ডাকিতেছেন নবীজি আমার, বলো ডাকিতেছেন নবীজি ও জয়নাব রে। এই মনের দুঃখ কে বুঝিবে, নাই বাবা মা এ ধরাতে, বুঝত আমার জোরের ছোট ভাই ও জয়নাব রে, ডাকিতেছে নবীজি আমার, বলো ডাকিতেছে নবীজি। চিরবিদায় দাও হে ও জয়নাব রে, ডাকিতেছে নবীজি আমায়, ডাকিতেছে থাকতো যদি নানাই ধরা বুঝতো মনের ব্যথা রে হায়, কারে বলবো মনের দুঃখ হায়, ও জয়নাব রে ডাকিতেছে নবীজি আমার, বলো ডাকিতেছে নবীজি আমার, ডাকিতেছে। এ আমার ভাইরা, হুসাইন ডাকতে বলে জয়নাব রে, আমি যাবার আগে তোদের কাছে আমি দুইটা কথা বলে যাই যাই না। এরে আমি যাব যুদ্ধের ময়দানে, আর বসে থাকার সময় নাই, আর আর বিলম্বর সময় নাই রে জয়নাব। আমি আমার জয়নালকে রেখে গেলাম, জয়নাল বড় অসুস্থ রে, যদি জয়নাল বেঁচে থাকে মদিনার নবী কামলিওয়ালা নবীর কদমের মধ্যে নিয়ে যাইও। আমার জয়নাল বড় অসুস্থ, জয়নালকে রেখে গেলাম। জয়নাল বলে ডাক দে বাবাজি, আমি যাব যুদ্ধের ময়দানে। আমার হুসাইন ডাক দে বলে, জয়নাল রে তুমি অসুস্থ, তোমার গায়ের মধ্যে বড় জ্বর, তোমাকে রেখে গেলাম আমি রহমতের নবী কামলিওয়ালা নবীর চরণে তোমায় রেখে গেলাম। জয়নাল বলে না না না, আমি যাব যুদ্ধের ময়দানে, জীবন দিয়া দিব রে, এ জীবন রেখে কি হবে? সত্য ইসলামের জন্য, কালেমার জন্য আমি হাসি মুখে জীবন দিয়া দিব। মুসলমান শুনে নাও, জয়নাল অনেক বুঝালেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ডাকতে বলে, জয়নাল, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, কারণ আমাকে হত্যা করে ক্ষত বিক্ষত আমার দেহখানার মধ্যে ক্ষত বিক্ষত করে ফেলবে রে। এ সুন্নি জনতা, তোদের চোখে কেন পানি আসে না রে? এই কষ্টের কথা শোনার পর বুকটা ফেটে যায় রে। হুসাইন ডাকতে বলে, যায় না, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, কারণ আমার সকিনা আমার লাশ দেখে সহ্য করতে পারবে না, আমার লাশের সঙ্গে ক্ষত বিক্ষত করে ফেলবে। ডাকতে বলে, জয়নাব রে জয়নাব, আর কিছু কথা বলে যায়, শোনো, কান দিয়া শোনো, পৃথিবীর মধ্যে আমাকে মেরে ফেলবে, পৃথিবীর কোনো মানুষের কাছে আমাদের বিচারের দাবি করবি না। সুন্নি জনতা খুব খেয়াল করবেন। ডাকতে বলে, জয়নাব, পৃথিবীর কোন আদালতে আমাদের বিরুদ্ধে আমাদের পক্ষ নিয়ে উঠবি না। যদি বেঁচে থাকো, যদি যাও মদিনায় যাও, আমার রাসূলুল্লাহর রওজার পাশে দাঁড়াইয়া আমি হুসাইনের সালাম মুবারক পৌঁছায় দিব। আমার রাসূলের রওজা মুবারকে আমি হুসাইনের সালাম মুবারক পৌঁছায় দিব। আমার নবী যেন আমার উপরে রাজি থাকে রে জয়নাব। জয়নাব রে, আর কিছু কথা বলে যায় রে জয়নাব। জয়নাব রে, ও জয়নাব, তাড়াতাড়ি আসো, আমার নানা জানের পাগড়ি মুবারক নিয়ে আসো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে নানা জানের পাগড়ি মুবারক দেয়া হলো। রাসূলুল্লাহর পাগড়ি মুবারক এনে হুসাইনের হাতে দেয়া হলো। পাগড়ি মুবারক ধরে হুসাইন চোখের পানি ছেড়ে কান্দার বলে, ইয়া মুহাম্মাদান নানাজি, ও আমার নানাজি, আমি যেন জীবনের ভয় না করি, জীবনে যেন মরণের ভয় না করি রে। আমি যাব যুদ্ধের ময়দানে, আল্লাহ আমার নানার উম্মতের জন্য আমি যেন ময়দান না ছেড়ে আসি। পাগড়ি মুবারক হুসাইন মাথার মধ্যে লাগাইলেন, লাগায় ডাকতে বলে, জয়নাব, আমার আব্বা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুনাফিকদের জবান দিয়ে বাইর হবে না, কারণ হুসাইনের আলোচনা, সুন্নিয়াতের আলোচনা শুনলে মুনাফিকের কলিজার মধ্যে মুসলমান আগুন ধরে। এই জন্য ওই কালে ছিল আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করলো, তারা বলবে আমার না তার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন।
ওরে মুসলমান, তৎকালীন জামানায় এই মুনাফিকরা ছিল, তারা নবীর সঙ্গে চলতো, নবীর বুকে চাবুক লাগায়া দিছে, মুসলমান ছুরি চালায়া দিছে। আরে এখনো এই মুনাফিকরা দাড়ি টুপি জুব্বা লাগাইয়া ওরে ইসলামের বারোটা বাজাইতে চায় রে মুসলমান, সাবধান সাবধান সাবধান। এই সিলেট ভূমি শাহজালালের ভূমি, সিলেট ভূমি শাহপরানের ভূমি, সিলেট ভূমি ফুলতলি সাহেব কেবলার ভূমি, সিলেট ভূমি বদরপুরি পীর সাহেব কেবলার ভূমি, সিলেট ভূমি তিনশো ষাট জন আউলিয়ার ভূমি। এই জমিনের মধ্যে ও মুসলমান কোন বাতিল চলতে পারে না, হক চলবে। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না? এটি মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ নবী তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার নামে পাগল আমি নবী। মহব্বতে বলেন, এ নবী তোমায় আমি ভালো, তাই তো তোমার নামে পাগল আমি। বলো তাই তো তোমার সৃষ্টির সেরা তুমি আমরা জানি, নবীদের নবী তুমি নবী জানি নবী। ওগো নবীদের নবী তুমি নবী, এ নবী তোমায় আমি ভালো, তাই তো তোমার প্রেমে পাগল আমি। বলো তাই তো তোমার। আল্লাহ তাআলা দুরুদ পড়ে আপনার উপর, ফেরেশতারা করে সালাম আপনার উপর নবী, আল্লাহ তাআলা দুরূদ পড়ে আপনার উপর, ফেরেশতারা করে সালাম আপনার উপর। আপনি যে রহমতের ভান্ডারি ইয়া নবী, আপনি যে রহমতের ভান্ডারি ইয়া নবী, এ নবী তোমায় আমি ভালো, তাই তো তোমায় আমি ভালোবাসি, বলো তাই তো তোমার প্রেমে পা, আরো জোরে বলেন তাই তো তোমার প্রেমে পা, এ নবী তোমায় আমি ভালো, তাই তো তোমার নামে পাগল আমি, বলো তাই তো তোমার নাম। সৃষ্টি জগৎ পাগল আপনার জন্যে, আপনি পাগল শুধু উম্মতের জন্যে নবী। সৃষ্টি জগৎ পাগল আপনার জন্যে, ওরে আপনি পাগল শুধু উম্মতের জন্যে, বলেন আপনি পাগল শুধু উম্মতের, তাই তো তোমার প্রেমে পাগল আমি, বলো তাই তো তোমার। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ শোনো, ডাকতে বলে যাই না যাই না রে, আমির হামজার বল্লভ মুবারক নিয়ে আসো, জোরে বলেন মারহাবা। কি নিয়ে আসো? বল্লভ মুবারক নিয়ে আসো। বল্লভটা হাতের মধ্যে নিয়ে ইরে আমির হামজার বল্লভখানা নিয়ে রে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিয়ে বলে, নানাজি মাথার মধ্যে আপনার পাগড়ি মুবারক, হাতের মধ্যে আমার বাবার জুলফিকার মুবারক, আমি রামজার বল্লভ মুবারক। চললাম আমি ছুটে ময়দানে, আল্লাহ আমি চলবো ময়দানে, বাতিলের বিরুদ্ধে নবীর উম্মতের জন্যে, সত্য ইসলামের জন্যে আমার জীবনটা কোরবানি করে দেব রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। চিরবিদায় দাও হে ও জয়নাব রে, ডাকিতেছেন নবীজি আমার, বল ডাকিতেছে। আহা, প্রেমের কিছু কথা বলতেছে রে প্রেমিকেরা মহব্বতে। চিরবিদায় দাও হে জয়নাব রে, ডাকিতেছে নবীজি আমায়, বল ডাকিতেছে। ও জয়নাব রে, নাই যে পিতা মাতা ধরা, নাই যে আপন জোরে ভাই, নবী কান্দে রওজাতে শুয়া, ও জয়নাব রে ডাকিতেছেন নবীজি আমায়, বল ডাকিতেছে। চিরবিদায় দাও হে ও জয়নাব রে, ডাকিতেছে নবীজি আমার, বল ডাকিতেছে দেখা হবে হাসর ময়দান, যাব আমি যুদ্ধের ময়দান রে, জীবন দিব দিব রে কুরবান, ও জয়নাব রে ডাকিতেছে নবীজি আমার, বল ডাকিতেছে।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওনা হয়ে গেল, এক হাতে তরবারি রে, আর এক হাতে আমির হামজার বল্লভ মুবারক নিয়া, মাথার মধ্যে রহমতের নবীর পাগড়ি মুবারক লইয়া ওই যুদ্ধের ময়দানে যখন রওনা হয়ে গেল, মুসলমান শুনে নাও, বাতিলের সঙ্গে হামলা শুরু হয়ে গেল। মুসলমান শুনে নাও, তাদের জবানে ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীর দিয়া আক্রমণ করলো আমার নবীরে, আমার নবীর আহলে বাইতদেরকে আক্রমণ করলো, জবানের মধ্যে নারায়ে তাকবীর আওয়াজ। হুসাইন শিবিরে চলে নারায়ে রিসালাত। যুদ্ধ শুরু হয়ে গেল, দুই পক্ষেই মুসলমান, এজিদ সেনারাও মুসলমান, হুসাইন সেনারাও মুসলমান, হুসাইনও মুসলমান। হুসাইন হলো নারায়ে রিসালাতের মুসলমান, আর মুসলমান এজিদ সেনারা হলো নারায়ে তাকবীরের মুসলমান। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার শোনো, যুদ্ধ শুরু হয়ে গেল। আর মুসলমান অনেকগুলো সৈন্যকে কতল করলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যেই অনেকগুলো তীর আসিয়া লাগলো। হুসাইনের গায়ের মধ্যে তীর আসিয়া লাগলো। হুসাইনের ঘোড়ার মধ্যে মুসলমান বাহাত্তরটি তীর তীর আসিয়া লাগলো রে মুসলমান। ওদিন হুসাইনের গায়ের মধ্যে একুশটি মুসলমান তার তরবারির আঘাত ছিল মুসলমান, তেত্রিশটি বল্লভের আঘাত ছিল মুসলমান। শুনে নাও, বাহাত্তরটি তীরের আঘাত ছিল মুসলমান, লেগেছিল গায়ের মধ্যে। ও আমার বাবারা, আমার বন্ধুরা, আমার এই দুনিয়ার মধ্যে পড়ে যায়। হুসাইন যখন জমিনের মধ্যে পড়ে গেছে, পড়ে যে কান্দন নেয় বিনয় করে, হুসাইন আমাকে তোরা মারিস না। ওই মসজিদে মসজিদের মধ্যে ছিল বসে কে ছিল? নিষ্ঠুর শেমর। মুসলমান এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম, যার পিছে সোয়া লক্ষ মানুষ নামাজ আদায় করত। একজন ইমাম হইয়া আল্লাহ নবীর আহলে বায়াতদেরকে হত্যা করলো কেমন করে? ভালো করে বুঝে নেবেন আজকে মুসলমান, শোনো, একটু খেয়াল করবা, দিলের কান্ডা লাগা শুনে নাও। একজন ইমাম সাহেব হইয়া ষড়যন্ত্র করলো কেমন, নবীর আহলে বায়াতদেরকে হত্যা করলো। এ যুবক বন্ধুরা আমার শোনো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে জমিনের মধ্যে যখন পাকড়াও করলেন, নিষ্ঠুর এজিদ সেনা সেমর আসিয়া ও মসজিদের ভিতর থেকে বাইর হইয়া হুসাইনের বুকের মধ্যে আসিয়া ধরলো চাপিয়া, ওরে মুসলমান বল্লভ দিয়া রে, ও যুবক, যখন তার গলার মধ্যে ফোঁস শুরু করে দিল, গলা কাটে না। মুসলমান শুনে নাও, কারণ রহমতের নবীর চুম্মা মুবারক হুসাইনের গলার মধ্যে লেগেছিল। এই জন্যের মুসলমান গলার একটা পশম কাটতে পারে না। হুসাইনের বুকের মধ্যে বল্লভ দিয়ে খোসা দেয়, এক একটা খোসা মারে। হুসাইন ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মাদ নানাজি, ইয়া মুহাম্মাদ নানাজি, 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 হায় রে হায় রে হায়। এক একটা বুকের ভিতর বল্লভ দিয়ে খুসা দেয় রে। হুসাইন অনুনয় বিনয় করে নিষ্ঠুরে দিচ্ছে না সেবর, আমারে মারিস না, আমাকে মারলে আমার নানার উম্মতের কাছে কালেমা প্রচার করব কেমন করে? আমি অনুনয় বিনয় করি, আমারে মারিস না, আমার।